আমি কোথায় যাচ্ছি? মামা বাড়ি। বাড়ির থেকে এসে আমি বাবার জন্য কত খাচ্ছিলাম, দিয়ে আমি একটা থেমেছি, দিয়ে মামা বাড়ি যাচ্ছি। টাটা। এখন আর একটা বাসে আছি, ওই বাস থেকে নেমে আর একটা বাসে আছি। এই দেখো, এই বাসে আছি, যাওয়ার সময় কথা বলবো। টাটা।
তো দেখো বন্ধুরা, এখন আমরা বাবার বাড়িতে চলে এসেছি। আর যারা এই প্রথম দেখছো আমার ভিডিওটা তারা জানো না যে আমার বাবার বাড়িতে আগে টিন দেওয়া ছিল। তো এই এক মাস হলো হচ্ছে মানে ঢালাই দিয়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালোই লাগে তাই না, মাথার উপর যদি একটু ছাদ থাকে। তো আর তার জন্য ভাবলাম যে চলো আজকে একটু দেখিয়ে দিই, যখন আবার রেডি হবে তখন আবার তোমাদেরকে মানে দেখাবো। তাই দেখো এই ঘরগুলো তো ছিলই, তো বললাম যে টিন দেওয়া ছিল, এখন শুধু ছাদটা দিয়েছে আর পাশে যে সিঁড়ি, তো সেই সিঁড়িটা করেছে। তো চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছাদে যাই। আর বাবার বাড়িতে হচ্ছে কোনোদিনও তো মানে ছাদ ছিল না, যতই আমার মানে শ্বশুর বাড়িতে মানে নিজের বাড়িতে থাক না কেন, বাবার বাড়িতে থাকলে একটা মানে আলাদাই মানে অনুভূতি হয়। তো খুব ভালো লাগছে যে বাবার বাড়িতে এসে এরকম ছাদে উঠেছি, আর আশেপাশে সবারই মানে ছাদ হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছুই ভালো হোক সেটাই চাই। তো চলো এবার লিচু গাছের কাছে নিয়ে যাই। তো কোনোদিনও ভাবতে পারিনি যে ছাদের উপরে উঠে লিচু গাছের মাথাটা দেখতে পারবো, তো নিচে থেকে তো দেখা যেত না, আর এবার পুরোটা দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার থেকে ছাদে উঠেই ভিডিও করা হবে। আর গরম তো, শীতের সময় ভালো লাগবে যখন আসবো। আর এই দেখো ছাদের থেকে আমি নিচেরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর বাবার বাড়িটা কি বলতো অনেকটাই বড় মানে জায়গাটা। আর লিচু কিন্তু এখনও পাকেনি, কাঁচাই আছে। আর তার মধ্যেই হচ্ছে পাখিতে সব খেয়ে নিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। আর এবার তো ষষ্ঠী হচ্ছে লাস্টের দিকে, তো ষষ্ঠীতে মনে হয় এসে আর পাবো না। তো দুই একটা এখন যেগুলো পেকেছে সেইগুলোই খেয়ে নেবো। লিচু খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে, মানে গাছে যখন লাল লাল হয়ে মানে ঝুলে থাকে। তো তো যাই হোক চলো, এটা হচ্ছে পরের দিন, যে মানে কাজের জন্য এসেছি সেই কাজেই চলে যাচ্ছি। তো মায়াপুরের উপর দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু মন্দিরে মানে মায়াপুরের ভিতর ঢুকবো না। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার পিসির বাড়ি, কারণ সেখানে হচ্ছে পিসির শাশুড়ির কাজ। তো সেখানে গিয়ে দুদিন থাকবো, তারপরে আবার বাড়ি চলে আসবো। তো চলো দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না যদি ভালো লাগে। আর পেজটি অবশ্যই ফলো করে দিও যারা এখনও ফলো করনি।
উঠবি?
মাম তাকা এদিকে।
কত সুন্দর
হুম,
করে পাবো।
হ্যাঁ। তো চলে আসলাম পিসির বাড়িতে, আর এসে দেখছি যে শ্রাদ্ধ কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি অল্প একটু ভিডিও করে নিচ্ছি, নাহলে তোমরা বুঝবে কি করে যে আমি কোথায় এসেছি। তো তারপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যার সময় যে কীর্তন শুরু হয়েছে, তো দেখতে থাকো।
তবে যারা যারা হাততালি দিচ্ছে তাদেরকে আমি নিয়ে যাব, তাদের টিকিটের দাম লাগবে না। যারা যারা তাদের টিকিটের দাম লাগবে না, আমি দেবো টিকিটের দাম। আর যারা হাততালি দেয় না, যারা জয়রাধে বলে না, তাদের দায়িত্ব আমি নিয়ে কি করবো মা? তাদের দায়িত্ব আমি নিব না। যারা জয়রাধে বলবে তাদের দায়িত্ব আমি নেব। তবে মা, বৃন্দাবনে সবাই যেতে চায়, তাই না? তো বৃন্দাবনে গিয়ে কি কি দেখবো সবাই মিলে চলো একবার দেখি। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা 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 বলো যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা রাধা।
এটা হচ্ছে পরের দিন বিকালবেলা চলে এসেছি আমরা জলমন্দির দেখতে। হ্যাঁ, তো এই প্রথম হচ্ছে আসলাম। তো নাম শুনেছি যে অনেক, যে জলমন্দিরটা খুব সুন্দর, কিন্তু কোনোদিনও আসা হয়নি। তো ভাবলাম যখন কাছে এসেছি আর পিসির বাড়ির কাছেই, তো চলো একবার দেখে যাই। তো দেখো, আর এখানে দেখো প্রচুর মানে মাছ অনেক রকমের, তো সবাই খাবার কিনে কিনে দিচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
হাই।
এই মাম,
চলে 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 চলে, দেখেছিস কত মাছ?
মাম ভাঙে না।
এ নে, ওই উঠছে উঠছে উঠছে।
কি করবো?
ওই দাও মাছগুলোকে, মাছের কত খাবে? হ্যাঁ পিঙ্কি হ্যাঁ হ্যাঁ ও দেখ,
দিয়েছি আমি, দিয়েছি দিয়েছি।
আরেকটা দাও।
এনে নে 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 দে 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 দে, দাঁড়া, খা খা, তারপরে দে, খা, খাও খাও।
তোমার কাছে আছে।
আর নেই, আর নেই, আমার কাছে। দে। আমার ভয় করে, আমার কাছে আয়।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।